রবিবার বিকেলে হঠাৎই ডুয়ার্সের পানঝোড়া জঙ্গলের ভিতর থেকে মূর্তি নদীর ধারে বেরিয়ে আসে একটি বুনো হাতি। হঠাৎই হাতি দেখতে পেয়ে পর্যটক সহ স্থানীয় বাসিন্দারা ভিড় জমায়। কেউ কেউ আবার এই দৃশ্যটি ক্যামেরাবন্দিও করে। উল্লেখ্য আছে, প্রায়শই এই মূর্তি নদীর ধারে বেরিয়ে আসে জঙ্গল থেকে গন্ডার, বাইসন, হাতি সহ অন্যান্য বন্য প্রাণীরা। আর সেই দৃশ্য উপভোগ করে পর্যটক সহ হাজার হাজার স্থানীয় বাসিন্দারাও।
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।